হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? জানি এই গরমে কেউ ভালো থাকবে না, তাও চাইবো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমিও আছি মোটামুটি। তো এখন বাজে সাড়ে চারটে। তো বেরিয়ে পড়লাম মা আর আমি। এই দেখো মা, মা আগে আগেই যাচ্ছে, আমি পিছে। তো যাচ্ছি ডাক্তার কাছে। ডাক্তার কাছে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি এখন বলবো না, ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। তো বন্ধুরা চলে এসেছি ডক্টর মানে দোকানের সামনে। তো দেখতে পাচ্ছ অশোক বর ডাক্তারের নাম। তো আমি এসেছি এখানে স্কিনের ডাক্তার দেখাতে। তো এখন ভিতরে লোক আছে, তাই বাইরে এখন অপেক্ষা করছি। তো চলো ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন ঢুকবো ডক্টরের চেম্বারে। তো যে লোকগুলো ছিল ওরা বেরিয়ে আসছে। তো এখন আমি গিয়ে বসবো। তো এখন ডক্টরের সাথে কথাগুলো বলে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার যা প্রবলেম আমি বলে নিলাম। তো এখন ডক্টর লিখছে স্লিপে কী কী ওষুধ লাগবে। তো এখন বেরিয়ে আসছি ডক্টরের চেম্বার থেকে। দেখতে পাচ্ছ স্লিপে যা যা লেখার লিখে দিয়েছে। এখন এইটা নিয়ে যাব দোকানে, যেখানে এই ওষুধগুলো পাওয়া যায়। তো চলো। তো এখন চলে গেলাম ওষুধের দোকানের সামনে। যাই না কত টাকার বিল আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাই ভাবছি। তো স্লিপটা দেখুক, দেখি কি কি দেয় দেখি। এক মাসের তো ওষুধ লিখে দিয়েছে ডক্টর, বলেছে আমাকে। তো দেখা যাক কী কী দেয়, তোমরা সাথে থাকো। তো এইদিকে দেখতে পাচ্ছ একটা দিয়ে দিয়েছে সাবান, আর ওইখানটায় দিয়েছে একটা দিয়েছে মলম। এই দেখো মলমটা, এই দেখো একটা স্কিনের মলম দিয়ে দিয়েছে। আর স্কিনের ডাক্তার দেখালে এই দুটো পাকা মানে টোটালি থাকে স্লিপে লেখা। তো দেখি কি ট্যাবলেট খেতে দেয়। তো এদিকে দেখতে পাচ্ছ একটা দিয়েছে ট্যাবলেটের পাতা, রাত্রে খাওয়ার পর একটা করে খেয়ে নেবা। আর এখানে দিয়ে দিয়েছে তিনটে প্যাকেট ওষুধের। তো চলো বেরিয়ে দেখা। ওষুধ দোকান থেকে বেরিয়ে এসে ওষুধ নিয়ে এখন যাব বোনের জন্য কিছু জামা প্যান্ট কিনবো। তো জামা কাপড়ের দোকানে চলে এলাম। তো দু চারখানা প্যান্টই নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। তো এখন যাবো না এখান থেকে, এখনও বোনের জন্য দুটো ফ্রক দেখবো। এই দেখতে পাচ্ছ অনেক রকমের ফ্রক দেখিয়েছি। দেখো পিঙ্ক কালার একটা আছে, এদিকে আকাশে একটা আছে, এগুলো একটা পছন্দ হয়নি। ওই যে দুটো প্যাক করে দিচ্ছে ওই দুটোই নিলাম বোনের জন্য। তো এইগুলো তোমাদেরকে আমি খুলে ভালোভাবে দেখাবো কেমন কি নিয়েছিলাম। এর আগের ব্লগেও তোমাদেরকে দিয়েছিলাম যে আমি নাইটি কিনেছিলাম, এগুলো তোমাদের ওইগুলো তোমাদেরকে দেখানো হয়নি। এই সব তোমাদেরকে আমি খুলে দেখাবো অন্য একটা নেক্সট ভিডিওতে, সাথে থেকো। আমি বাজারে এসে ঠান্ডা না খেলে আমার ভালো লাগে না, তো একটা স্প্রাইট নিয়ে নিলাম খাওয়ার জন্য। বন্ধুরা জামার দোকান থেকে বেরিয়ে চলে এলাম একটা দোকানের সামনে। মা বাড়ির জন্য কিছু খাবার দাবার নিচ্ছে, তো এখান থেকে বাড়ির দিকে চলে যাবো। তো একটু আমি ঠান্ডা খেয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমার ঠান্ডা না হলে ভালো লাগে না। বাজারে আমি যখনই আসি তখনই ঠান্ডা খাই, যে কোনো একটা কিছু না কিছু ঠান্ডা খাই। তো এখানে ভিডিও শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই টাটা, রাত্রের জন্য গুড নাইট।